মুর্শিদাবাদের নবগ্রাম সেনা ছাউনিতে মুর্শিদাবাদের ইতিহাসে প্রথমবারের মতো আয়োজিত ভেটেরান্স র‍্যালি প্রাক্তন সেনাদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আত্মত্যাগ, শ্রদ্ধা ও আধুনিক সামরিক শক্তির এক অনন্য মিলন দেখা গিয়েছে। যাদের স্বামী বা সন্তান দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছেন, সেই বীর নারীদের চোখের জলে যেমন ছিল হারানোর যন্ত্রণা, তেমনই ছিল দেশের প্রতি গর্ব। নবগ্রাম সেনা ছাউনিতে আয়োজিত এই সমাবেশে সেই আবেগ স্পর্শ করল হাজার হাজার মানুষের হৃদয়। অন্যদিকে আধুনিক অস্ত্রশস্ত্র ও ড্রোনের প্রদর্শনীর মাধ্যমে উঠে এলো ভারতের সামরিক শক্তির দৃঢ় বার্তা। এই অনুষ্ঠান ব্রহ্মাস্ত্র কোর নবগ্রাম মুর্শিদাবাদ কর্তৃক আয়োজিত হয়। শহীদ সেনাদের স্ত্রী ও মায়ের মায়েদের বীর নারী ও বীর মাতা হিসেবে সম্মানিত করা হয়। এই দিন মোট আঠাশ জন বীর নারী ও বীর মাতাকে বিশেষ সম্মানে ভূষিত করা হয়। মঞ্চে তাদের চোখে মুখে আত্মত্যাগের স্মৃতি ও গর্বের দীপ্তি দেখা যায়। উপস্থিত সকলেই তাদের হাততালি দিয়ে শ্রদ্ধা জানান। ব্রহ্মাস্ত্র কোরের corps commander lieutenant general Y S Ahlawat সভামঞ্চে বলেন, এই বীর নারীরাই আমাদের প্রকৃত শক্তি। তাদের আত্মত্যাগের কারণে দেশ আজ নিরাপদ। সেনাবাহিনী সব সময় তাদের পাশে আছে। লেফটেন্যান্ট জেনারেল ওয়াই এস আহলাওয়াত কি বলেছেন শোনাবো আপনাদের।
मुझे बहुत खुशी हो रही है यहाँ देख के जो उपस्थित वेटरन्स, वीर नारी और जो सभी के परिवार वाले जो यहाँ पे आए हैं इस सम्मेलन में, तो बहुत अच्छा लग रहा है कि जो हमारा आपस का जो तालमेल है वो बड़ा स्ट्रांग है इस इलाके के अंदर। इस ओकेजन पे मैं आप सबके बीच में हूं, ये मेरे लिए एक बड़ी सौभाग्य और गर्व की गर्व का अवसर है। ये जो रैली हम आज कर रहे हैं ये सिर्फ एक रैली के तौर से नहीं है, ये बेसिकली जताता है जो हमारा देश, हमारे जो आज के आर्मी के जितने भी जो आर्मी में आज की डेट में हैं, वो किस तरीके से हमारे जो वेटरन्स हैं उनकी तरफ कितना सम्मान रखते हैं। आज की देश की जैसे आप हालात देखते हैं, बॉर्डर्स के ऊपर आपने देखा होगा ऑप सिंदूर, नदन बॉर्डर्स पे और हमारे जो बॉर्डर्स हैं वहाँ पे किस तरीके की कार्रवाइयाँ चल रही हैं, तो हमारे सैनिक वहाँ पे बिजी हैं। बट जब हम पीछे अंदर की तरफ देखते हैं तो जो हमारे वेटरन्स हैं वो एक मनोबल देती है आज की आर्मी को कि किस तरीके से लोग आगे की तरफ काम कर रहे हैं।
অনুষ্ঠানের আরেকটি বড় আকর্ষণ ছিল আধুনিক অস্ত্রশস্ত্র ও সামরিক সরঞ্জামের প্রদর্শনী। সেনাবাহিনীর ব্যবহৃত আধুনিক যুদ্ধের একাধিক অস্ত্র, নজরদারি ড্রোন, কমিউনিকেশন সিস্টেম ও যুদ্ধ যুদ্ধোপযোগী যন্ত্রপাতি সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়। লাইভ ডেমনস্ট্রেশনের মাধ্যমে সেনার বিভিন্ন যুদ্ধ কৌশল প্রদর্শন করা হয়, যা বিশেষভাবে যুব সমাজের নজর কাড়ে। ড্রোন প্রদর্শনীর মাধ্যমে নজরদারি ও লক্ষ্য শনাক্তকরণের কৌশল প্রদর্শনে দর্শকরা প্রবল আগ্রহ দেখান। অনেকেই প্রথমবার এত কাছ থেকে আধুনিক সামরিক প্রযুক্তি দেখার সুযোগ পেলেন। র্যালিতে শুধু সম্মানই নয়, সহায়তা প্রদানেরও ব্যবস্থা করা হয়। দশজন যুদ্ধাহত প্রাক্তন সেনা ও ব্যাটেল ক্যাজুয়ালিটি প্রাপ্ত সেনা, দশজন হুইল চেয়ার প্রাপ্ত প্রাক্তন সেনা সহ বিভিন্ন প্রাক্তন সেনাকে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়। পেনশন, চিকিৎসা, নথি সংশোধন ও পারিবারিক সমস্যার সমাধানের জন্য বিশেষ হেল্প ডেস্ক খোলা হয়, যেখানে বহু প্রাক্তন সেনা তাৎক্ষণিক পরিষেবা পান। এ বিষয়ে নলহাটির বাসিন্দা প্রাক্তন সেনা কুতুবুদ্দিন বলেন, একজন সেনা মানে শুধু একজন চাকরিজীবী নন, গোটা পরিবারের শৃঙ্খলা ও ভবিষ্যৎ। নতুন প্রজন্মকে এই পেশায় আসার জন্য আমি অনুপ্রাণিত করব। কি বলেছেন কুতুবুদ্দিন, শুনুন।
আজকে এক্স সার্ভিসম্যান র্যালি ছিল বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের কিছু অংশ, মালদা, সব চারটে জেলারই এক্স সার্ভিসম্যানদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল। তাই আমরা র্যালিতে এসেছি।
কি কি কর্মসূচি হলো?
কর্মসূচি হলো আমাদের যে যে সমস্ত ওয়েলফেয়ারগুলো নতুন সংযোজন হয়েছে আর্মিতে বা ভেটারান্সদের জন্য, যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য, সে সমস্তগুলো আমাদেরকে এখানে জানানো হলো।
অন্যদিকে নদিয়ার অবসরপ্রাপ্ত সেনা রতন কর্মকার বলেন, আজ পুরনো সহযোদ্ধাদের সঙ্গে দেখা করে বুঝলাম আমরা অবসর নিলেও সেনাবাহিনী আমাদের ছেড়ে যায় না। কি বলেছেন তিনি, শুনুন।
ইস্টার্ন জোনের একটা যে যত এক্সার্ভিসম্যান আছে, মোটামুটি চার পাঁচটা ডিস্ট্রিক্ট এরা কভার করেছে। যে আমাদের যারা এক্সার্ভিসম্যান হয়ে যারা এখন আর্মিতে ছিলেন, তাদের পরিবারেও অনেকেও হয়তো কেউ যুদ্ধে শহীদ হয়েছে, কেউ অপারেশন সিন্দুরে কিছু অসুবিধা হয়েছে, বা আমাদের কার্গিল যুদ্ধের সময় তারা অনেকটা বাড়ত ছিল। তাদেরকে এনে এই যথাযথ ওয়ান টোয়েন্টি নাইন ব্রিগেড সেই সমস্ত এক্সার্ভিসম্যানদের তাদের পরিবারকে যথাযথ সম্মান দেওয়ার জন্য এই আর্মির তরফ থেকে একটা বৃহৎ মহান উদ্যোগ এটা তৈরি করেছে।
আমার সহকর্মী সব্যসাচী ব্যানার্জি এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক।
আজকে মুর্শিদাবাদের নবগ্রামে যে মিলিটারি ছাউনি, সেই মিলিটারি ছাউনিতেই আয়োজন করা হয়েছিল এক্স আর্মি বা এক্স রিটায়ার পার্সন যারা আছেন তাদেরই একটি র্যালির আয়োজন করা হয়েছিল। আর এই র্যালিতেই প্রচুর এক্স আর্মির যে ফ্যামিলি মেম্বাররা তারা যেমন উপস্থিত হয়েছিলেন, পাশাপাশি যে সকল অপারেশন হয়েছে আর্মি, এয়ারফোর্স এবং নেভির, সেই অপারেশনে যারা শহীদ হয়েছেন কিংবা আহত হয়েছেন তাদের পরিবারের লোকজনদের, তাদের পরিবারের আত্মীয়দের কিন্তু ডেকে পাঠানো হয়েছিল এবং তাদের হাতেও পুরস্কার তুলে দেওয়া হলো একটি বিশেষ প্রোগ্রামের মধ্যে দিয়ে। এবং বীর নারী মানে যে সকল শহীদ জওয়ানরা শহীদ হয়েছেন তাদের পরিবারের মা এবং স্ত্রী, তাদের হাতেই কিন্তু পুরস্কার তুলে দেওয়া হলো এই মঞ্চ থেকেই। নবগ্রামের যে মিলিটারি ছাউনি আছে, সেনা ছাউনি আছে, সেই সেনা ছাউনিতে এই আয়োজন করা হয়েছিল। পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম এই চারটি জেলারই প্রাক্তন যে সকল সেনাকর্মী আছেন তাদেরকেও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল সপরিবারে। সেই সকল মানুষজনের যদি তাদের কাগজের কোনো সমস্যা হয়ে থাকে, তাদের পেপারসের যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেইগুলি যেমন ঠিক করে দেওয়া হচ্ছে এই ক্যাম্প থেকে, তার সংশোধন করে দেওয়া হচ্ছে, তার পাশাপাশি সংশোধন করা হচ্ছে ডকুমেন্টস এবং তাদের হেলথ চেক আপেরও ব্যবস্থা করা হয়েছে, তাদের পরিবারেরও হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়েছে এই ক্যাম্পেই। প্রায় হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছিলেন। সবাই কিন্তু প্রাক্তন সেনাকর্মী, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত যে সেনাকর্মীদের যে পরিবার তাদেরকে ডাকা হয়েছিল, আমন্ত্রণ জানানো হয়েছিল এবং বীর নারী যাদের স্বামীকে হারিয়ে ফেলেছেন কিন্তু এখনো পর্যন্ত তিনিও সমাজের সাথে যুদ্ধ করে যাচ্ছেন, তাদেরকে দেখে আরো বেশি ইন্সপায়ার হয় জওয়ানরা। সেই কারণের জন্য কিন্তু সেই নারীদেরকেও ডেকে পাঠানো হয়েছিল, সেই মাকেও ডেকে পাঠানো হয়েছিল, সেই স্ত্রীকেও ডেকে পাঠানো হয়েছিল। যারা শহীদ হয়েছেন বিভিন্ন অপারেশনে তাদেরকেও কিন্তু সম্মান জানানো হলো এই মঞ্চ থেকেই। পাশাপাশি নবগ্রাম যে সেনা ছাউনি, সেই সেনা ছাউনিতে কিন্তু অত্যাধুনিক যে আর্মির ইকুইপমেন্ট, যে অস্ত্র, তারও কিন্তু একটি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। অত্যাধুনিক অস্ত্র যেভাবে এখনো পর্যন্ত আর্মি যে একাধিক অপারেশন চালিয়ে গিয়েছে সীমান্তবর্তী এলাকায় পাকিস্তানের সাথে, সেই অস্ত্র যেগুলি ব্যবহার করা হয়েছে সেই অত্যাধুনিক অস্ত্রেরও কিন্তু একটি প্রদর্শনী রাখা হয়েছে নবগ্রাম মিলিটারি ছাউনি বা সেনা ছাউনিতে। এইখানে লেফটেন্যান্ট কমান্ডার উপস্থিত হয়েছেন এবং উচ্চ পদস্থ আর্মির যে আধিকারিকরা তারা উপস্থিত হয়েছেন এবং চারটি জেলার এয়ারফোর্স, নেভি, আর্মির যে সকল প্রাক্তন সেনাকর্মীরা ছিলেন তাদের পরিবার এবং তাদেরকেও কিন্তু এই ক্যাম্পে ডাকা হয়েছে। একটি সম্মিলিত হওয়ারই অনুষ্ঠান এবং তাদের পরিবারের সাথে যাতে আর্মি যোগাযোগ রাখতে পারে, আর্মির আধিকারিকরা যাতে যোগাযোগ রাখতে পারে, তারই কিন্তু একটি প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল নবগ্রাম সেনা ছাউনিতে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পেছনেই কিন্তু যে সকল অত্যাধুনিক অস্ত্রগুলি আছে সেই অস্ত্রগুলির কিন্তু প্রদর্শনী করা হয়েছে। এই পুরো আর্মি সেনা ছাউনিতেই সেই প্রদর্শনী করা হয়েছে এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে এই এলাকাতেই। যে এইখানেই পাশাপাশি এইখান থেকে কিন্তু ড্রোন, যে ড্রোন নিয়ে প্রতিনিয়ত সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি চালাচ্ছে আর্মি, সেই ড্রোনেরও কিন্তু ব্যবহার এখানে দেখানো হয়েছে। এবং বেশ কিছু অ্যাক্টিভিটিস যেমন আর্মির জওয়ানরা তাদের ব্যান্ডের মাধ্যম দিয়ে দেখিয়েছে, তাদের জিমন্যাস্টিকের মধ্য দিয়ে দেখিয়েছে এবং যুদ্ধ কৌশল, সেই যুদ্ধ কৌশলের নমুনাও কিন্তু তুলে ধরেছে এই মুর্শিদাবাদের নবগ্রামের সেনা ছাউনিতেই।
আজকে মুর্শিদাবাদ।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।